ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদ সভাপতি নুরুল হক নুরের জন্য ৬ সদস্যের মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তার উপর হামলা পরিকল্পিত উল্লেখ করে এই ঘটনায় ব্যর্থতা স্বীকার করে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদ। সেনাবাহিনীর ভেতর ফ্যাসিবাদের দোসর রয়েছে দাবি করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার তাগিদ দিয়েছে দলটি। এই ঘটনার নিন্দা জানিয়ে সুষ্ঠু তদন্ত ও বিচার দাবি করেছে বিএনপি। শহীদুল্লাহ রাজুর রিপোর্ট।
শুক্রবার রাত ৯:৩০টার দিকে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। সে সময় পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের এক পর্যায়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী লাঠিপেটা করে। আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরসহ বেশ কয়েকজন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন নূরকে দেখতে যান গণ অধিকার পরিষদ ও বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সে সময় নূরের অবস্থা আশঙ্কাজনক উল্লেখ করে জড়িতদের বিচার দাবি করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক।
জিএম কাদেরকে বলতে চাই, পিঠের চামড়া থাকবে না। তুমি যদি ডিজিএফআই ইন্ধনে আবারও রাজপথে নামো, তুমি যদি নির্বাচন করার চেষ্টা করো, জনগণ কিন্তু দাঁত ভাঙা জবাব দিবে। ডিজিএফআই বলেন, এনএসআই বলেন, ডিএসবি বলেন, গোয়েন্দা সংস্থা, আপনাদের খেলার দিন শেষ, এখন জনগণ খেলবে। আমাদের উপর কিন্তু সেনাবাহিনী হামলা চালিয়েছে, পুলিশ বাহিনী হামলা চালিয়েছে। যারা এই হামলায় জড়িত তাদের বিরুদ্ধে সেনাবাহিনীকে ব্যবস্থা নিতে হবে। ডিএমপি কমিশনার আমাকে ইতিমধ্যে জানিয়েছে যে পুলিশের যারা জড়িত তাদের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেবে।
নূরকে দেখতে গিয়ে বিএনপির নেতা মঈন খান এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি ও জাতীয় পার্টির রাজনীতি প্রসঙ্গে কথা বলেন।
এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে। এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না।
নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়া লাগতে পারে জানিয়ে চিকিৎসায় অবহেলা হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের নেতারা। Shahidullah Raju, Channel I, Dhaka.